মর্নিং গাইজ, ওই দেখো আজকে ওই শিশুটো যাইতো, তাই রেডি হওয়ার। ওই দেখো তার ব্লাউজটা দেখো বেজান সুন্দর হইছে পরানি, গলার নেকলেসও বেজান খুবা বানচত নি রে, ইয়া বাক্কা সুন্দর হয়ে গেছে রে, বেজান করে খুবা হইছে।
হয় গো খুপা।
এখানেও দিয়া দি দিয়া সাজাইয়া দিরা ঐশীরে। ওখানে জম্মা দাঁড়ানিত আর যে সুন্দর নেকলেস লাগাইছে, বেজান সুন্দর লাগে তোরে।
বাচ্চারা শাড়ি পরানোটাও তো কষ্ট।
হ্যাঁ আগে তুই তো লম্বাই গেছিস রে বেজান। দেখো গাইস তাই শেষ রেডি হওয়া, তার পুরা লুক ওটা দেখবা। এখন তাই লিপস্টিক লাগার ওটাও লাগাইছে। দেখো গাইস লিপস্টিক।
When star falls into the sky and summer was alive, going to the end of time, I can see the deadline. Eyes were perfect. Is it really the end? Just so like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you're running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
আর এখন ওই দেখো আমি লই আইছি তাইরে shoot করাত। আজকে মানে তাই shoot আর সবরও shoot শেষ হয়ে গেছে, আর তাই মধ্যেখানে অসুস্থ আছিল, তার লাগে তাই শ্যুটটা হইতে পারছে না। তো স্যারে কইছে যে নেক্সট সানডে ঠিক আছে লইয়া আই যাইবা। তো তাইরে এখন লই আইছে। শাড়ি লইয়া তো আমরা যা মানে প্রবলেমও পড়ছিলাম, শাড়ি ছোটো তবু মানে তাই লাগিয়া শাড়িটা বহুত লম্বা হয়ে গেছে, শাড়ি পরানিত মানে বেজান সময় লাগে গেছে। এখানে আরম্ভ হয়েছে দশটার থাকিয়া, আর আমরা আইতে আইতে প্রায় এগারোটা বাজে গেছে। তারপরে তাই shoot শেষ হওয়ার পরে স্যারটা কইয়া স্যার এখন কিতা করতাম, তাই তো শাড়ি লাগাইয়া আইছে আর অন্য জামাও আনছি না, তাই আমি বলে রাখি আই গেছি আর কি, তারা ওরা লাগছে। তো স্যার এখন না ঠিক আছে আপনি যাইন গিয়া, বেকার তাই থাকতে পারতো না, অত সময় শাড়ি লাগিয়ে কেমনে থাকবো, আপনি যাইন গিয়া। তো আমরা বাইরে হয়ে গেছি। আর এখানে বাইরে নিয়ে পরে তাই হতাই আটতো না, তাই টুকটুক লাগে। এখন টুকটুক আমি গল্লির ভিতরে কই পাইতাম, সবসময় টুকটুক পাওয়া যায় না গল্লির ভিতরে। তাই এরকম চল মেইন রোডও আগে যাই, তারপরে আমরা টুকটুক পাইমু, টুকটুকু উঠিয়া যাইমু গিয়া। আর ওই দেখো এদিকের ভিউ দেখো কি সুন্দর ভিউ। এখানে একটা পুষ্করণী আছে, পুষ্করণীটা মানে বহুত বড় পুষ্করণী, এটা পুরা ফিশারি লাগে। এখন আমরা টুকটুকও উঠে গেছি, টুকটুকু উঠি আমরা যাই আর গিয়া। তে আজকে ভিডিওটা কীরকম লাগছে তোমরা একটু কমেন্ট করিয়া কইও। আজকে।